দু হাজার নয় ও দু হাজার এগারো এই দুই সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতীয় ক্রিকেটে, কেননা এই দুই সালেই টি টোয়েন্টি ও ওয়ানডে বিশ্বকাপের দেখা পেয়েছিল তারা। যে দলের অন্যতম সদস্য মাহেন্দ্র সিং ধোনি ও যুবরাজ সিং, দুজনের জুটিতেই সাফল্য পেয়েছিল টিম ইন্ডিয়া। কিন্তু ছেলের সেই সতীর্থের ওপর নারাজ যুবরাজের বাবা সাবেক ক্রিকেটার যোগরাজ সিং। এমনকি গুরুতর অভিযোগও তুলেছেন মাহির বিরুদ্ধে। জি সুইচের এক ইউটিউব চ্যানেলে এসব কথা বলেছেন যুবরাজ। জানালেন, ধোনিকে কখনোই ক্ষমা করবেন না তিনি।
আমি মাহেন্দ্র সিং ধোনিকে কখনোই ক্ষমা করব না। ওর উচিত আয়নায় নিজের মুখ দেখা। সে অনেক বড় ক্রিকেটার, কিন্তু আমার ছেলের সাথে যা করেছে তা এখন সামনে আসছে, যেটি ক্ষমার অযোগ্য।
বরাবরই ঠোঁটকাটা স্বভাবের এই সাবেক ক্রিকেটার, তাই তো এসব কথা বলতে দ্বিতীয়বারও ভেবে দেখেননি যোগরাজ। যে কোনো পরিস্থিতিতেই নিজের মতামত প্রকাশ করেন তিনি, এবারও হয়নি ব্যতিক্রম।
ধোনি আমার ছেলের জীবনটা ধ্বংস করে দিয়েছে। যুবরাজ অনায়াসে আরও চার পাঁচ বছর খেলতে পারত। আমি গর্বের সাথে বলতে চাই, তার মতো ছেলে সকলের জন্ম দেওয়া উচিত। এমনকি গৌতম গম্ভীর ও বীরেন্দ্র সেহবাগও বলেছে তার মতো দ্বিতীয় কেউ হবে না। ক্যান্সার নিয়ে খেলে দেশকে বিশ্বকাপ জেতানোর জন্য যুবরাজকে ভারতরত্ন দেওয়া উচিত।
আটাশ বছরের খরা কাটিয়ে দ্বিতীয়বারের মতো ভারত ওয়ানডে বিশ্বকাপ জয়ের পরই ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর পান যুবরাজ। সুস্থ হয়ে আবারও মাঠের লড়াইয়ে ফেরেন এই ব্যাটিং অলরাউন্ডার। ভারতের হয়ে অংশ নেন দু হাজার বারো, দু হাজার চোদ্দ ও দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে। এমনকি দু হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেশের জার্সি গায়ে জড়িয়েছেন তিনি। যদিও এর মাঝের সময়গুলোতে বেশ কয়েকবার দলের একাদশে আসা যাওয়ার মিছিলে ছিলেন যুবরাজ। গুঞ্জন আছে দু হাজার পঁচিশ সালের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের কোচ হতে পারেন যুবরাজ। যদিও ক্রিকেট ছাড়ার পর এখনও কোচিং ক্যারিয়ার শুরু করেননি তিনি। বিপরীতে দু হাজার পঁচিশ সালের আইপিএলে ধোনির খেলা এখনও অনিশ্চিত, কেননা এই বিষয়ে এখনও মুখ খোলেননি ধোনি অথবা Chennai Super Kings. Sanjana Ivy, Jamuna Sports.